চলো আজকে নতুন একটা collection নিয়ে স্টার্ট করছি। পূজোর collection মানেই নতুন collection। আমরা পুজো মানে একটা জিনিস জানি, আমাদের বাঙালির পুজো মানে একটা জিনিস সবার আগে মাথায় রাখতে যে পুজোতে একটা জিনিস পেলেও সেটা নতুনত্ব কিছু পরবো, এটাই মাথায় থাকে তো। আর প্রত্যেক বছর কিছু না কিছু নতুনত্ব ওঠে। তো এবার পুজো যেটা উঠেছে সেটা হলো ওপেন বর্ডার। আর আমি কিন্তু ওপেন বর্ডারে কোনো কমতি রাখছি না নতুন নতুন ভ্যারাইটিস ডিজাইন আনার জন্য। জাস্ট ডিজাইনটা তোমরা ফলো করবে। আমকলকার মধ্যে দুটো পাড়ই তোমাদের ডিজাইন যাচ্ছে, এক্সট্রা তোমাদের কোনো রকম আমি করিনি, ছোটো বড় পার করাইনি। ফুল শাড়িটার লুকিংটা দেখিয়ে দিচ্ছি, ততক্ষণে বলে দিই ক্যাপশনে যে নাম্বারটা দেওয়া হয়েছে না, সেই নাম্বারে প্লিজ বুকিং করবে। পেমেন্ট অপশন দেওয়ার পর পেমেন্ট ডান করবে, অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। এবার পাড়টা একটু দেখিয়ে দে, এত সুন্দর পাড়ের ডিজাইনটা, এত আনকমন ডিজাইন। তোমরা যদি এটা গিফট পারপাসের জন্য কাউকে দাও না, মানে সে ভাববে যে তোমরা সত্যি তাকে মনে হয়, মানে কি বলবো আর কিছু বললাম না, শুধু শাড়িটাই দেখাই এখন। ওকে চলো বডির ডিজাইনটা দেখে নেবে। বডিটা কিন্তু পুরোটাই তোমাদের যাচ্ছে এরকম আমকলকা ডিজাইন। এগুলো কিন্তু ভাঁজ, হ্যাঁ এগুলো কিন্তু তোমরা কেউ কিছু ভেবে নিও না। পুরো শাড়িটার লুকিংটা এক্স্যাক্টলি এরকম। দুটো পাড় যদি তোমরা পিন করে পরো তাহলে লুকিংটা এরকমই আসবে। ফুল শাড়িটাই তোমাদের দেখতে মারাত্মক সুন্দর। অ্যান্ড এর সাথে কিন্তু তোমরা একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস পাচ্ছ, ঠিক আছে? এই যাচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসের সেম হাতের বর্ডার আর বডিতে ফুল দেওয়া হয়েছে। চমৎকার দেখতে একটা কালার, জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটাই কিন্তু তোমাদের একদম ম্যাজিক পার্পল কালারের মধ্যে চলে যাচ্ছে। আর কালার তো কালার, তোমরা ক্লোজলি এসে দেখো, এটা যে গোল্ডেন জারি দিয়ে কাজটা দিয়েছে, এই গোল্ডেন জারিটা আলাদা রকমের একটা জারি ইউজ করা আছে, প্রচন্ড গ্লেজ দিচ্ছে। মানে এই গ্লেজটা কিন্তু নর্মাল শার্টিনে দেয় না, ঠিক আছে? আজকে যে শাড়িটা দেখাচ্ছি এর জারিটা পুরোপুরি আলাদা, একদম যে বেনারসি জারি ইউজ করা এক্স্যাক্টলি করে দেবে। জাস্ট take screenshot for booking. পুরো শাড়িটাই কিন্তু তোমাদের এরকম ডুয়েল টোনে চলে যাচ্ছে, একদমই আমকলকার ডিজাইনের মধ্যে। আর সবার আগে বলবো কমেন্ট করে জানাবে আজকে যে ওপেন বর্ডারটা তোমাদের দিলাম কেমন লাগলো, কারণ আমি ওপেন বর্ডার তোমাদের পুরো তিন মানে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যে কটা দিন আছে আর বাকি জানি না, তো এর মধ্যে যতগুলো ওপেন বর্ডার দিয়েছি আমার মনে হয় না আমি রিস্টক কম করেছি। এই বছর এই বছর আমি আগের বছর প্রচুর রিস্টক করে কালেকশন বিক্রি করেছি, আর এই বছর যেভাবে আমি নতুন নতুন কালেকশন দেখিয়েছি আমার মনে হয় না এই বছর আমি খুব একটা রিস্টক করে কালেকশন দেখিয়েছি। তো নতুনত্ব কালেকশনের মধ্যে আজকের যে ডিজাইনটা তোমাদের দেখালাম, this is the ফ্রোজি কালার, তুতে কালারের মধ্যে বলা হয়, ঠিক আছে? সেটা তোমাদের কেমন লাগছে? ওকে চলো নেক্সট কালার, পার্পলের সাথে ইয়েলো টোনের মধ্যে চলে যাচ্ছে, purple with yellow colour. Just দেখে নাও, ওয়াও, জাস্ট ওয়াও। আমার মুখে ওয়াও কথাটা লেগেই থাকে এইসব collection দেখালে। আমি কন্ট্রাস্ট আর ওপেন বর্ডারের মধ্যে যদি সব থেকে বেটার চয়েস বলি তাহলে আমি মানে ওপেন বর্ডার বলবো, কারণ কন্ট্রাস্ট আলাদা, কন্ট্রাস্ট আলাদা, ওপেন বর্ডার আলাদা। বাট ওপেন বর্ডার কি তুমি দিনে রাতে যখন খুশি তখন পরতে পারো। অবশ্যই ওপেন মানে কন্ট্রাস্টটা আলাদা, মানে কন্ট্রাস্টটা একটা আলাদাই ব্রাইডাল লুক ক্রিয়েট করে, কি সেটা ওপেন বর্ডার হয়তো করে না। ওপেন বর্ডার সিম্পলি বেস্ট, ঠিক আছে? চলো আজকের ভিডিওতে is the last option, একদম তোমাদের রামা কালারে চলে আছে, রামা রয়েল ময়ূরকণ্ঠী যেটা বলি। আর এটা আছে তোমাদের পুরো শাড়িটার বডির কাজটা, এটা আছে পাড়ের কাজটা। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। এত সুন্দর শাড়ির দাম চলে যাবে শুধুমাত্র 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 six ninety eight rupees, free shipping all over India, ছশো আটানব্বই টাকা, free shipping all over India. Just screenshot for booking. আজকে ভিডিও দিয়ে এন্ড করি, খুব তাড়াতাড়ি আছে নতুন ভিডিওটা।